আচ্ছা ভাই, এই যে দেব, জিৎ, অঙ্কুশ, হ্যাঁ ওরাও নায়ক ভাই, কিন্তু ও লুকে বুঝা জানা যে ওরা নায়ক। আর সাকিবকে হয়ে আওয়ার মরছে কি কইবার লাগছে বুবলি, বুঝো নাই ব্যাপারটা?
শাকিব খানের একটা ডায়লগ বা গান বলতে পারবা?
গান গান অফকোর্স বলতে পারবো।
সবাই মিলে
আচ্ছা, উড়া দুরা গানটা কেমন লাগছে? উড়া দুরা ভাই, উড়া দুরা।
সবাই মিলে একটু লাগে উড়াও তোরা একটু গান সবাই।
শহরের মাইয়া লাগে উড়া দুরা, সবাই তো শুরু উস্তাদ আইতাছি দেখা।
ইন্ডিয়া বলেন, মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, কানাডা বলেন, অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা এগুলো হইতেছে যে তুফানের অপেক্ষায় আছে। এই তুফানকে আটকানো কারো এখতিয়ার নাই, অনেকে আটকানোর চেষ্টা করছে, ওটা কোনো কথা না। মেনিসে এই তুফানকে আটকাতে একমাত্র হল মালিকরাই, আমাদের কিছু করা লাগবে না, হল মালিকরাই তাণ্ডব চালাইতো যদি এই ছবি না আসতো তুফান।
আচ্ছা, ভিতরে তো শাকিব খানের তুফান, বাইরে কাজের তুফান।
তুফান আমাদের এই 20 মিনিট পর আমাদের তুফান শুরু হইবে, এখানে র্যালি হবে শাপলা চত্বর থেকে যতদূর পারি 1.5 ঘন্টা র্যালি হবে, ব্যান্ড পার্টি আসতে আসতে ধুমাকা ধুমাকা হইবে। এখন সবাই ভালো থাকবেন। আর যারা এখনো আসেন নাই মধুমিতে চলে আসেন, আমাদের র্যালি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের দায়িত্ব হচ্ছে সমালোচনা করেন, আমাদের দায়িত্ব হচ্ছে তুফানকে ধরো একবার দেখা যায় 25 বার দেখবো, তাহলে আমরা তুফান আরো বিগ সাফল্য পাইবে আর আমরা এগিয়ে যাবে। তুফান এসে ডাবল তুফান, আবার বিগ বাজেটের, বিগ অ্যারেঞ্জমেন্টের, বিগ কাস্টিং এর ছবি হবে।
আচ্ছা, ইয়া রিভেঞ্জ নিয়ে আমি ছোট্ট একটা কথা বলবো।
রিভেঞ্জ কোনো না, কোনো কথা নাই, কোনো আর কোনো কথা নাই। আমরা আমাদের কথা হয়েছে, মূল হয়েছে আমাদের শাকিব খান নিয়ে কথা বলি, কোনো আর কোনো কথা নাই। আমাদের দায়িত্ব, আমরা আপনি দুইবার করে আজকে দেখছেন, কালকে আসবেন, রাত্রে দেখবেন 9টার সময়, কালকে দেখতে দেখতে যাবেন, কিন্তু কোনো আর কথা বলবেন না। এটা হচ্ছে মূল কথা, কেউ সাথে সমালোচনা নাই। আমাদের দায়িত্ব তুফানকে এগিয়ে নেওয়া, কোনো আর কথা বলে ঝামেলায় চলবে না। এখন মেন হচ্ছে আমাদের দায়িত্ব শাকিব খান, শাকিব খান স্মার্ট, আমরা স্মার্ট হতে চাই, আমরা এই ভিতরে থাকতে চাই। তুফানে উড়িয়ে নিয়ে যাবেন আপনি যে সকাল থেকে তুফানের প্রচারণা করছেন, ঠিকমতো খাওয়া দাওয়া এগুলো হচ্ছে কিনা?
অলরেডি।
আমার তো এক মাস ধরেই ঘুমায় না ঠিক মতো এই প্রোগ্রামের জন্য। এই প্রোগ্রামটা করতে অনেক এই কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা এখন কেক কাটবো, আমরা এগুলো ব্যবস্থা করতেছে সবাই, সেটার জন্য সেটা আচ্ছা তার সব আছে, সব আছে। সে অভিনয় পারে, নাচতে পারে, সুদর্শন, ফিটনেস ভালো, তার চেহারা এত বয়স, তারপর ফিটনেস সেটা অসাধারণ, অসাধারণ।
তুফানে কি আছে?
তুফানে কি আছে সেটা সিনেমাতে দেখতে হবে, তারপর তুফান কি আছে সেটা দেখা যাবে।
কি বুঝে আসলো তুফান দেখতে?
হ্যাঁ,
তুফান ভয় পাই কি রে?
এটা শাকিব খানের ছবি, যে ছবি করুক শাকিব খানের ভক্তরা আসে দেখতে।
আবার
আরে বুবলি আগে বল চাস কি পয়লা মাঝে এক নাচ কি চলে আমার জিন্দগিটা পুরো রিস্কি।
আমি তোরে বোঝাই পুরান ঢাকার পোলা আমি।
এখানে এখানে আমাদের প্রোগ্রাম আছে, এই আমরা আর 20 মিনিট পর আমাদের প্রোগ্রাম শুরু।
আরে বুবলি আগে বলছ কইলাম আমাদের
প্রোগ্রামটা কি ভাই জানতে পারি?
প্রোগ্রাম র্যালি হবে, এখানে র্যালি হবে।
আমার আপনাদের মানে তুফান বলে তো
যারা যারা সাকিব আছেন, যদি র্যালিতে থাকতে চান তারা এখানে থাকেন, যারা র্যালিতে থাকতে চান। তুফান কি আছে? কি আছে? কি আছে? তুফান কি আছে? শুভশ্রী কি আছে? ভাইজান কি আছে? মিসকিন কি আছে? তুফান কি আছে?
তুফান ভয় পাইছি রে।
এটা
ঠিক আছে।